হ্যালো ডিয়ার স্টুডেন্ট, এর আগের ক্লাসে আমরা কারক ও অকারক কাকে বলে এবং তা উদাহরণ সহ বুঝেছি। এখন কারক শিখতে গেলে তোমাকে শিখতে হবে বিভক্তি, নির্দেশক ও অনুসর্গ। আজকে আমরা শিখব বিভক্তি। Bibhokti kake bole? বাংলা ভাষার যে বিশেষ বিশেষ ধ্বনি বা ধ্বনিগুচ্ছ শব্দের সঙ্গে যুক্ত হয়ে শব্দকে পদে পরিণত করে, বাক্যের ক্রিয়ার সঙ্গে সম্পর্ক স্থাপনের মাধ্যমে বাক্যের ভিন্ন ভিন্ন পদের কারক নির্দিষ্ট করে, তাকে বিভক্তি বলে। এই বিভক্তি সংজ্ঞাটা একটু খটোমটো, আমি তোমাদের সহজ সরলভাবে বুঝিয়ে দিচ্ছি। তোমরা যদি পরীক্ষায় Bibhokti kake bole, যদিও তোমাদের আসবে না এত বড়, যেহেতু এক কথায় উত্তর, জানার জন্য আমি বলে রাখছি শর্টকাটে বা সহজ সরলভাবে তোমরা লিখে নাও। Bibhokti kake bole? যে বর্ণ বা বর্ণ সমষ্টি শব্দ বা ধাতুর পরে যুক্ত হয়ে শব্দ বা ধাতুকে পদে পরিণত করে, যথাক্রমে কারক নির্ণয়ে ও কাল নির্ণয়ে সাহায্য করে, তাকে বিভক্তি বলে। উদাহরণ দিয়ে বুঝিয়ে দিলে ব্যাপারটা তোমাদের সহজবোধ্য হবে। যেমন কানাইবাবুর দাদা কার্তিকপুরে এসেছেন। এখানে কানাইবাবুর সঙ্গে বাবুর সঙ্গে যে রটা আর কার্তিকপুরে, এই কার্তিকপুরে এই রয়ের সঙ্গে যে একারটা যুক্ত হয়েছে, এগুলিকে বলে বিভক্তি। এই কানাইবাবুর সঙ্গে র যুক্ত হয়ে আর কার্তিকপুরের সঙ্গে এ যুক্ত হয়ে এই শব্দটিকে পদে পরিণত করা হয়েছে। শব্দ পদে পরিণত হওয়ার ফলে তা বাক্যে স্থান পেয়েছে। এখানে র, এ এগুলোই হলো বিভক্তি। বিভক্তি শব্দের অর্থ কি? এটা তোমাদের পরীক্ষায় আসতে পারে। বিভক্তি শব্দের অর্থ কি? বিভক্তি শব্দের অর্থ হলো বিভাগ বা ভাগ বা বিভাজন, মানে ভাগ করা। কয়েকটি উদাহরণ দিয়ে বিভক্তি ব্যাপারটা আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। বুলবুলিতে ধান খেয়েছে, বুলবুলি যোগতে, এই তে হলো এখানে বিভক্তি। মাকে জড়িয়ে ধরতো, মা কে, কে হলো এখানে বিভক্তি। জলে মাছ আছে, জলে, জলে এ এখানে বিভক্তি। আমাদের যদি প্রশ্ন আসে বিভক্তির কাজ কি, দেখো বিভক্তির সংজ্ঞার মধ্যেই বিভক্তির কাজ উল্লেখ করা আছে।
যেমন কারক নির্ণয়ে ও কাল নির্ণয়ে বিভক্তি সাহায্য করে। তাহলে বিভক্তির কাজ কি? বিভক্তির কাজ হলো বাক্যের মধ্যে বিশেষ্য ও সর্বনামের কারক নির্ণয়ে ও ক্রিয়ার কাল বোঝাতে বিভক্তি ব্যবহার করা হয়। বিভক্তির কাজ দুটি, কারক নির্ণয় আর কাল নির্ণয়। বিভক্তি দুই প্রকার, শব্দ বিভক্তি বা নাম বিভক্তি, ধাতু বিভক্তি বা ক্রিয়া বিভক্তি। শব্দ Bibhokti kake bole? শব্দ বিভক্তি হলো যে বিভক্তি শব্দের সঙ্গে যুক্ত হয়ে শব্দকে পদে পরিণত করে, তাকে শব্দ বিভক্তি বলে। আর ধাতু বিভক্তি হলো যে বিভক্তি ধাতুর সঙ্গে যুক্ত হয়ে ধাতুকে ক্রিয়াপদে পরিণত করে, সেটাই হলো ধাতু বিভক্তি। আমাদের কারকের আলোচনায় ধাতু বিভক্তি প্রয়োজন নেই, ধাতু বিভক্তি শিখতে হবে কাল নির্ণয়ের জন্য। তো আমরা এখানে শব্দ বিভক্তি নিয়ে আলোচনা করব। শব্দ বিভক্তির উদাহরণ একটা দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দিই। যেমন সে বনে যায়, এখানে বন এ বনে, এ শব্দটি একটি বিভক্তি, এ শব্দটি এ একটি বিভক্তি। এ বন শব্দের সঙ্গে যুক্ত হয়ে বনকে পদে পরিণত করেছে। বনকে পদে পরিণত করে বাক্যে ব্যবহার হওয়ার যোগ্যতা দান করেছে।